এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ আজকে আলোচনা করা হবে রসায়ন প্রথম পত্র থেকে গুরুত্বপূর্ণ পাঁচটি টপিক। এই পাঁচটি টপিক থেকে কিন্তু প্রশ্ন আসবে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর ভিডিওটি তোমার বন্ধুবান্ধব সবার মাঝে শেয়ার করে দেবে। রাসায়নিক পরিবর্তন এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পাঁচটি টপিক তোমরা দেখতে পাচ্ছ, যেমন কেপিকেসি নির্ণয় খুবই গুরুত্বপূর্ণ, সবার জন্য ইম্পর্টেন্ট, অবশ্যই এই রিলেটেড ম্যাথগুলো অবশ্যই তোমরা করবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য তৈরি করা হয়েছে স্পেশাল সাজেশন বাংলা প্রথম পত্র থেকে মাত্র দুইশত পঞ্চাশটি এমসিকিউ। এই দুইশত পঞ্চাশটি এমসিকিউ পড়লে তোমরা কিন্তু এখান থেকে তিরিশটি কমন পাবে, মানে তিরিশ নম্বর। সাজেশন নেওয়ার জন্য স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ নম্বরে একটা মেসেজ করবে, সাথে সাথে পেয়ে যাবে। এছাড়াও তোমাদের গ্রুপের সকল সাজেশন রেডি করা হয়েছে, অবশ্যই সেগুলো নেওয়ার জন্য মেসেজ করবে। আমাদের অফলাইন অনলাইন ব্যাচে শত শত শিক্ষার্থী নিয়েছে। লা শেতেলিয়ারের নীতি, বাফার দপনের সব কিছু, হেন্ডারসন হাসেলবাক সমীকরণ, হেসের সূত্র রিলেটেড ম্যাথ, অ্যাসিড ক্ষারের প্রশমন তাপ, এই ছিল রাসায়নিক পরিবর্তন থেকে মাত্র গুরুত্বপূর্ণ পাঁচটি টপিক। অবশ্যই তোমাকে করতে হবে তুমি কমন পেতে চাও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকবে।